আমার মান সম্মান শেষ করে হালাইছে। হ্যাঁ আম্মা, আম্মা এখন করবেন কে? এত বছর ধরে আপনার মেয়ে বিয়া করছে, আমার কত হুনাও বুঝেন না আপনি কেরা।
এতদিন তো মিষ্টি সুরে আজকে তো আমার সুরে আইছো, তা তো চিনা হারি নাই।
আব্বা এটা কি ভাব ধরছে, কি ভাব ধরছে আব্বা?
কি করছে, কি করছে?
হ্যাঁ আমার নাবালক বাইরে নষ্ট বানায় হালাইলো আব্বা।
এই তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। তোমার না বালক বাইরে আমার আমান দস্ত বুইরা জামাইরে হাতে হাতে নষ্ট করতেছে।
নষ্ট হিজড়াগিরি করবো, অন্য হান্দা করবো গা করুকা, আমার ভাইয়ের না হের হিজড়াগিরি কর না বুকে।
কার কাছে কি খবর আইছো? হ্যাঁ, তোমার ভাই আমার জামাইরে হাতে হাতে নষ্ট করতেছে। আমার ঘরের কাম কাজ বাদ দিয়া তোমার ভাইয়ের টাইনা টাইনা নিয়ে যায় হিজড়াগিরি করাবার লাগা। হ্যাঁ, তোমার ভাই হিজড়া, তুমি হিজড়া খানায় যা ভর্তি করে দাও গা। আমার জামাইরে কোন কারণে ডিস্টার্ব করে? এই সমস্ত কথা নিয়ে আমার কাছে আবা না।
এই যে এই যে দেখেন, এই যে আব্বার, এই যে আমার ছোট ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, এটা আমাদের প্রথম প্রেম। হ্যাঁ? কি বাবাইছে আপু বাবাইছেন নাকি কোনদিন এই হিজড়াকে প্রেম হয়?
আচ্ছা, তোমার হসুর লাগে তোমার ভাইয়ের তাওয়াই, হে তাও এর সাথে কি তোমার ভাই এই এই লেড়া বেড়া গুনা করা হারে?
গিন্নাই বাসি না, গিন্নাই বাসি না।
আমার এখন শরম করতেছে, আমারও ঘৃণা করতেছে, গলার মধ্যে নখ দিয়া বমি করার মন চাইতেছে।
ইয়ার আগে সলমানকে নিয়ে গেছে, ডিসি লাগে নিয়ে যায়, ছবি পোস্ট করে ছাড়ছে, আমি কিছু কই নাই।
আচ্ছা, তুমি খালি তোমার হসুরের দোষ দাও কে? তোমার বাইরে কি বাইরে থেকে টাইনা আনবার যায়? হ্যাঁ, তোমাকে যা ভাল লাগে তাই করো। ওই বানরের রাস্তাঘাটে পাইলে জুতার মধ্যে ঘুমাইকা বাইরে হোগা যাও।
কেনা বাইরাবো ওই হসুর মাইরা কি আমার হাত নষ্ট করবো আমি? আপনি কি মনে করছেন? আপনি নন যাই, আপনি যাই জুতাটা বাইরে আবার শাসন করে দিয়া ভাই।
আমি বাইরে উঠবার লাগে না করছি, ওই সমস্ত মানুষের সামনে আমি যাই হারবো না।
খাইলে আপনার মেয়ের কারণে আমি আব্বারে কিছু কই নাই। হ্যাঁ, এই আব্বার কারণে আমার ছোট বেড়ে জায়গা জায়গা থেকে বিয়া করামু, ও বিয়া করবার রাজি হয় না।
করাও গা, তোমার হসুরে দিয়া বিয়া পড়াই দাও গা, তা আমার কাছে কইবার আইছো কে?
মুখ সামলায় কথা কবেন আম্মা। হ্যাঁ, মেয়ে মানুষ হলে তাও কথা আসাল। হ্যাঁ, হিজড়ার তাকে আমার ভাইয়ের বিয়া দিব, আর আমার ভাইয়ের বয়স কত আর আব্বার বয়স কত?
কার বয়স কত তা আমি কই হারবো না, যেটা কইছি সেটা করো গা, তা না পারলে এলাকার মানুষটা জুতা দিয়ে বাইরাও গা।
তাই করুন লাগবো। মান সম্মান খেলে আমার একলা জানাই, আমার এলাকার মানুষের কাছে আপনার জানাই, আপনি বুঝুন না।
এই সমস্ত কথা নিয়ে আমার বাড়ির তিসা মানা কেউ আবা না। তোমার হসুরের বাড়িতে থেকে বাইর করে দিচ্ছি, যাও তুমি।
কেনাবো না আপনি আমার হরিণ না।
হরি ওই আমার মিয়া নিয়ে আবা, একবেলা খাবা, একদিন থাকবা, দুই দিন থাকো, এক মাস থাকো, যাবা গা। তোমার হসুরের কোনো ব্যাপার নিয়ে আমার বাড়িতে আবা না।
ও
তোমার হসুরের বাড়িতে থেকে বাইর করে দিছি।
ও
বেশি কথা কইলে তোমার মতো মিয়া তোমার গাত ধরে বাইর করে দিমু। যাও বাইরে, বাইরে।
বুঝছি বুঝছি, এটা আপনার সব প্ল্যান, আপনার প্ল্যান বুঝুন নাই যে আমার ভাইটা জানি বিয়া না করা হারে আমার বাইরে খুঁতা বানাইতেছে আপনার বুদ্ধি, আপনার বুদ্ধিতেই।
তোমার ভাইয়ের আছে বা না কি আর বিয়া করবো নি বা কি সেটা কও।
কেরা এটা জানুন
হ্যাঁ, তোমার ভাইয়ের যদি কিছু থাকতো তাহলে হিজড়া হয়ে ঘুরতো না, বুঝো নাই? ওই পচা মুখ নিয়ে আমার সামনে কথা কইও না।
কথা কম না এটা।
না, আবার আমার বাড়িতে সামনে আবার যাও থেকে।
আচ্ছা বুঝা গেলাম, দরজা দিলেন, ঘরে কেউ আছে নাকি? হ্যাঁ, জামাই দরজা দিলেন না? হ্যাঁ বুঝছি, দেখুনি যাই আমি আজকে জুতাটা বাইরাম। কি মনে করছে দুইটা দিন ধরে ইষ্টিবাড়ি যায় রয়েছে, আমার ভাইয়ের কোনো খোঁজ খবর নাই।
তাও
আবার তাও তাও তাও
ভাই ফোন দিছিল, রাগারাগি করতেছে, বাড়িতে বানিয়ে করতেছে।
কিসের বাড়িতে যাবো, কিসের বাড়িতে যাবো? আমার টাকা পয়সার অভাব আছে, বাড়িতে যাবো না। একবার হানিমুনে যাবো গা, তোমার নিয়ে আমি একবার কক্সবাজার হানিমুনে যাবো গা।
আজকে আর হানে
তোমার ছাড়া আমি একটু থাকা হয় না, আমার যেন কি বাড়ি থাকে খালি স্বপ্ন দেখি, একটু ধরো আমারে।
শুনেন শুনেন, মনে করেন আসলে মনে যে ব্যাগখানি তো আর জেন দান কিছু করেন যাবো না, মনে মাইসে দেখবো সরম না জানাই তাও এমনি।
ওই শরম লজ্জা কি করবো, শরম লজ্জা ফালাই দেয় তো আমি তোর ভালোবাসি, তুই বুঝুস না কে? হ্যাঁ, আর তোর ভাই কি করবো, তোর ভাই তো আমার মেয়ের জামাই।
হ্যাঁ
হ্যাঁ, ওর কিছু কবার নিলে ওর কষ্ট দিয়ে মুখ আটকে দিম।
কি যে কোন অত নিবিষ্টি নিয়ে সুমা দেন গালটা আবার ছেড়ে বেড়াবো।
ওরে আমার ওই ওই এখন সাত পারস কিন নিগে দুই দিন যে আমার এবার বককে নিয়ে হুইয়া আসিল, কথা বলতে ডাইরেক্ট এটা সুমা দিলি, সেই তো আমি কোনো রাগ করি না। এখন তুই রাগ করস কিন নিগে?
এই জন্য আপনার এখন আমি যাওয়ার চাই না, আপনি জেনে মনে হেনে যায় সুমা টুমা দেন মাইসে কবো কি? হ্যাঁ আপনি হরে এলাকা জ্বালাই হেলাচ্ছেন আমার নিয়ে।
ওই আমি কি মাসের কথা চলি?
হ্যাঁ
আমি মাসের খাওয়া পড়া পড়ি, আমি মাসের পোশাক পরি, মাসের ভাত খাই, আমি মাসে কি আমার কামাই করে দেয়?
না না না
টেহা পয়সা কি আমার কোনো কোনো কম আছে? তুই মাসের কথায় কান দাস কিন নিগে?
না, আপনার টিয়া পয়সা, আপনার টিয়া পয়সা আছে এখন নুন জায়গা বাচ্চা যাবার নিয়ে কইছি।
তাহলে আমি যা কমু তাই, আমি যা কমু তাই শুনবি। বাড়িতে যাওয়ার কইছে যাই গিয়া, কই গিয়া?
হ্যাঁ
আমি বাড়িতে যাব না, আমার এক বান্ধবী আছে, বান্ধবীর বাড়ি আজকে থাকবি।
আরো দিন যাবনি
না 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 না, আর দুইটা দিন আমার নাকি সময় দে, আর দুইটা দিন আমার নাকি সময় দিলে মনে করছে তারপর তুই এক সপ্তাহ তুই ফাঁকি থাকিস।
বাড়তে যাই গিয়ে, বাড়তে আবার আমনি বেড়াবার নিয়ে নুন যাই গিয়ে বিকেল আইরে
আমি যা কই তাই শুনবি, কিন্তু একটা কথাও আমার কথার বাইরে যাবে না, বুঝছা কি? আমি যা কম তাই শুনবি। ওরে আমার নকি
নেন
কি সুন্দর, তোর দিকে আমার খালি পরানটা ফাত ফাত করে, আমি মনে হয় সবসময় তোর আমি বুকে করে রাখি, বুঝছা কি?
এই আপনারা কেন?
আমাকে চিনবা না শোনা, আমরা অনেক দূরে থেকে আইছি।
আরে দূরে থেকে আইছেন, কোন গ্রামে থেকে আইছেন এটা কোন আমি চিনব না মানে?
ও নাগরপুর থেকে আইছি। তাতে কি হয়েছে?
এটা কেরা?
এটা আমার ভালোবাসা, এটা আমার জান, এটা আমার কলিজা, এটা আমার আত্মা, এটা আমার প্রাণ।
তাও তাও
ও এত বেলা বুঝি না, এখন বুঝছি, ডাইরেক্ট অ্যাকশন, তাই
না
হ্যাঁ হ্যাঁ,
না?
তাও আঙ্গ আমার বাইরে হসুরে রে।
কারতা ওই
মিশা কথা কস কিন নিকে? তাও কিসের নিকে কস?
আপনার তাও এটা আপনার পুতুরা হে কইল আপনার জান, আপনার ভালোবাসা।
হ্যাঁ ভাই জি আর তাও ওই লুটি ভাইগা মাইগা করছে তো।
আমি তো বুঝে হালাইছি, তাও এই পুতুরার গেছে লাইন যে খারাপ, একবার ধরে হালাইছে আজকে দেখি।
হ্যাঁ ও তুমি একবার ধরে লাইছ, তাও ভিতরে লাইন খারাপ, কারে কাছে লাইন খারাপ? আঙ্গ দুইজন আমার তাও আমার ভালোবাসে আমারে।
তুই তাই কি করবা চাস? এটা আমার ভালোবাসা, এটা আমার কলিজা, এটা আমার আত্মা, আমি
আমি পুতুরা
আরে তোকে তো বেশি বুঝন যাবো না, তোরা হলো এলাকার ওস্তাদ, মনে বিশাল একটা মাফিয়ার ডন তোরা।
ওরা ছাড়া এক মিনিটও থাকতে পারি না। তুই কিছু কবি তাহলে? হ্যাঁ তা বুঝিস তো, তাহলে আমরা করিস কিন নিকে? যা
শালার জীবনটা জুড়া গেলে এই বয়সে।
যা তুই যা।
আল্লাহ কি থুয়ে কি করে
তাও এই পুতুরা হালার যে গিন্না না মইরা গেলাম একবারে।
যা ফালতু কথা কথা
তাও ওই পুতুরা কস কিন নিকে? এটা আমার ভালোবাসা, এটা আমার জান, এটা আমার কলিজা, এটা আমার আত্মা, আমি ওকে ছাড়া এক মিনিট থাকতে পারি না।
দূর বাবু আমি এত না পেতলা বাইরে না
আমার মনে হইতাছে
কিসের বাবু কসকে, বাবু কসকে, তুই আমার আত্মা ক।
আপনি আমার তাও না কেন না
অন্য কষ কি নিকে মাইসের মহাবিলা তুই কবি যে এটা আমার ভালোবাসা, এটা আমার জান।
ঠিকই তো কইছে, তুমি হ্যাঁ থেকে চলো ভালোবাসাই তো তাও পুত্র নাকি এখন হলো বাই বাই সম্পর্ক।
ধরো তা ওই পুতুরা আমাদের দুজনে ভালোবাসা আছে।
ও ভালোবাসা আছে তাই না? ওই ভালোবাসা আমি বুঝছি, কিন্তু লজ্জায় ময়রা যায়, মনে বিষ খেয়ে ময়রা যায় নিজে।
তা ওই পুতুরা ভালোবাসা না, পুতুরা তা ওই ভালোবাসা না, ফালতু কথা কয়।
রাত এখানে আসলেন গেছে ওই রাত
দুই রাত ছিলাম একখানে, দুই রাত।
পুরুষ তো সেই পুরুষেরা দাদা আসলে।
হ্যাঁ
কি বলতো ওর কথা করে তুই পুরুষ না
এই তুই তো আমার না পুরুষ ইজ্জত মেরে দিতেছা তুই শালা গঙ্গা জানি আমার এলাকার লোক তুই থাকতে না, তুই তোর জুতাটা ভাই হেলা শালা কার সামনে
কেনা কে গাইল বড় কিছু নাকি? হ্যাঁ
এই যা যা তুই যা।
ওই যে আমার এলাকার লোক থাকলে তোমার জুতো পারিতাম, ফালতু জানি কোনকার।
তোমরা তো তাই পুতুরা, এটা আমি মনে করি যে ঠিক সোমবার হাটে যায় না মোরা মোড়ে একবারে নাগের উপরে কম।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম কি?
জানে ফেসবুকে আমি সাইডে দিছি, সবাই জানে ফেসবুকে আমার সবাই জানে।
ওই তাই পুতুরা ওইটা ওই ফেসবুকে।
তাই পুত্র না আমার বন্ধুস্তা সবাই জানে, আমার কলিজা আমার আত্মা।
আচ্ছা ভাই গো যাও গো, তুমি তো পুরুষ নামের কলঙ্ক, আমি তো সব মারা দিছা ভাই গো।
আহা হা হা, আবার তোমার আত্মা সবাই আবার মাইরে দিছি, তোমার জীবন মাইরে দিছি। হ্যাঁ বারে কি করে হালাইছি, কি ক্ষতি করছি?
তাও ওই মাইসের সামনে আপনি আমার ধরবা নাকি হান কিছু করে দেবো
আয় আমার নগে দেখলে মনে হয় হেনে যায়, আমার বান্ধবীর বাড়ি দেবো।
বাচ্চা লোকে বাইরে খালি দেয়া করে তাও দাহি বাবা।
আয় তুই।
তাও ওই
পীড়িত করে চলে যায় রাখালের ঘরে, কথা মিশা নয়।
আগে
হ্যাঁ ভালোই আছি। কয়দিন কনে আছিলা?
ইষ্টি হয়ে গেছিলাম
ইষ্টি বাড়ি গেছিলা? জোতাটা পিড়ামু, জোতাটা পিড়ামু, হারাম দাদা জানি কনকার। কি হবো
কেন ওকে জুতাটা পিটাবেন আপনি?
না? আপনি কি শরম আছে? হ্যাঁ, আপনি পুতুরা, ছোট পুতুরা, পুতুরা না 2-3 দিন আপনি বাচ্চা আবার দেন না।
ফাঁকে আসাল তাতে কি হয়েছে? ওর তো খাওয়া দাওয়া কষ্ট দেয় নাই, ওরে কাপড় চোপড় কষ্ট দেয় নাই, গোসল আসলে কষ্ট দেবে নাই, কোনোটাই কষ্ট নেই। ওই তোর কষ্ট হয়েছে কোনোটাই?
না তাও এত কথা কোন কিছু নাকি কি হয়েছে দেখি ভাই রাগারাগি করতেছেন কিছু নাকি?
সমস্যাটা কনে তগো, তগো এত সমস্যাটা কনে? মরণে ফাঁকে আছিলাম।
সমস্যা কোনে? এলাকায় মুখ দেখার তাছি না। দেহ গা, দেহ গা, এলাকা ব্যাকেই যাই না গেছে গা। তুমি তোমার তাওইরে নিয়া বাঘ চাও তো কোবরা কি করবো?
এই না কইতাছে মাইসা। হ্যাঁ হালাগো বরাত আছে, আমি তাও এনে বাইকে গেছি, এতে মহিলা মানুষ ধারে বাইকে গেছি আমি।
এই ওই মহিলার সে কম কি? মহিলার সে কম কি? তোর কি এটা তা ওই? হ্যাঁ, তুই মনে হয় বিয়া করে রইছে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ ফালতু কথা কবেন না।
ফালতু কথা কম না, এলাকার মাইসে ব্যাকেই জানা জানি হয়ে গেছে গা। বাইতে যাস কে জোতা দা পিটাবো তোরে।
আপনার বারবার বললাম যে তাও থাইকে যাম না,
তুমি রাগ করো কি নিকে? তুমি আমার নাকি রাগ করো না।
রাগ করবো না। এলাকাতে মাইসে যদি আমার কথা কথা দিলি থাকাম আমি, আঙ্গো বড় ভাই আমার বাচ্চা দিব।
আচ্ছা তাহলে আপনার মেয়েটা কথা কই না, আপনার ব্যাগ খালি তো মহিলা মাইসের না খালি।
যে
আপনি এ বা করে মহিলা মাইসের না খালি। আপনি কি হিজড়া?
হ্যাঁ, আমি হিজড়া ওভার যাবো কেন? আমি হিজড়া তো না, আমি ডিসাবে থাকি সব সময়।
দেশাবে থাকে রোজ আবার হিজড়া রাজা আমাকে থাপড়ায়, আবার পারিক পাট্টা বানায় নয়, পারিক বানায় নিছেন।
না, এটা আমার জান, এটা আমার কলেজে।
ওই তো, এই তো বুঝছি বুঝছি। এই পুতুরারে মাইসে ধান কয়, এই গাদা, এই গাদা, এর থাপড়ে এখন দাঁতের ভেঙে হলাম ব্যাপার দিচ্ছি।
দূর আপনি খালি গাদা গাদা করতেছেন, মারবানি গেছে গেছেন কে? তাও ওই মনে করলে আমার ভালোবাসা, আমি তাও ওরে ভালোবাসি।
আমি তো এখন বারবার চাইতাছি খালি বাড়ি পর্যন্ত যা, তোর বাইয়ে খাইডে খাইডে হেবার মোরাল পাহাড়ে রাখছে।
কিছুই কহাবো না, কিছুই কহাবো না, ওটা আমার মেয়ের জামাই হয়, মেয়ের জামাই আমি শাসন করে তুমি একদম আমার পুতুরার গত একটু হাত তোলা হবো না।
আপনি আমার মনে হয় আপনি তো তাওই না, আপনি বানা গো মা হইন।
হ্যাঁ আমি তা ওই ওই গো শোনা,
আপনি কোন হানি তাও আপনি দেখেন কোন হানি আপনি তাও বেখানি তো আপনি খালি হিজড়া কোন হাতে তালি পারেন।
এই এলাকায় আইলে খালি তেলা তেলা করে, সব সময় তেলা তেলা করে। আই নাও তুমি আমার সাথে নাও, ওরা যা মনে তাই কি অগ কথা একটা কানে নিবা না।
C C C C C,
বাইতে বাইরে করে দেয়া করে যাইতা হয়, এবার আমার নইলে এবার বেদা লাগবো।
আরে যা মুই তো তোমার বাইরের বগুলি তো যাবো, এত রাগ করে কথা কও কেন?
আনতেনি
যাও যাও আজকে বাইতে বাইতে গেলি দেইগনি আমি এলাকার মাইসের কই আহি আগে।
খাই গেছা হয় বাচ্চা নই দিকে
এত কথা বলো কেন তুমি?
খালি আপনি ইষ্টি বাড়ি ঢুকবেন, ইষ্টি বাড়ি যান কিসের দিকে?
ওই ওই গতিয়া, ওই মৌসুমি গতিয়া, এ নাই
আবার কোন এলেন? হ্যাঁ আবার কোন তাও হয় এটা আপনার নাগা
আইরি কথা খুঁজতে চুপ করে থাকো।
যে বাব করতে চাইতেছে আল্লাহ
আয়।
আল্লাহ ভালো আছো ছবি?
ও ভালো আছি।
এইটা ডেপসি কেডা?
এই রে
আমি আর পুতুরা
এইটা হে তোর বাড়ি, তোর হে পুতুরা।
ও
তাও
আরে কি সুন্দর না, শেষ করে আলাইছে। কোন নিয়ে গেছিলি?
তাও এটা
আয় এ বা এই কয়দিন এ বা করছ খোলা না করে আলাইছে, আইসক্রিম হল না গেলা বাই করছ।
কক্সবাজার দুই রাত আসলাম। খাবার ছানা কোন এবারই খাবার ছানা
কি থিয়া কি করে আসলে আমি খাওয়াই রুচি কো।
তুমি খুব কিউট গো সোনা, তুমি খুব কিউট।
হ্যাঁ আমি কি উন্মি উড়াম
কপাল গুনে আমার একটা বান্ধবী পাইছো, যা সুখ শান্তি দিব তোমার।
আঙ্গ তাও হই নাকি আপনি বান্ধবীটা নিয়ে যাইবেন তাও হই নাকি?
ও আমি জানি, ও আমার ফেসবুকে কইছে, মেসেঞ্জারে কয় যে আমার
আপনি ফেসবুকে কইছেন না কাছে মেসেঞ্জারে কইছে, আপনি আবার ফেসবুক বানাইলে দিলে বান করে
সবই কইছি এটা আমার বাদ।
হো নাই যে পুতুরা প্রেমিক।
ফেলেছেন।
তোমার একটা কথা কই, তুমি তো আমার বান্ধবীর পুতুরা প্রেমিক। আসলে কি কইতাম তোমার জায়গা আমারই সেক্সি সেক্সি লাগতো।
ওরে বাবু আমি কোন দিন কইলাম যে আজকে দিনটা বাইরে
তোর রুচি আছে রে, রুচি আছে। এই যে বুইড়া মানুষের যে তুই কষি মাল ধরছ, এটা দিন দেখ একটা রাত খাই আমার লগে।
আরে না কইেন না মাইসের সামনে কুমু কি
থাকবই তো, আমি যাইছি আইছি তোর বগল থাকবার নিকে।
আরে শোনো, একটা রাত আমার বাড়িতে থাকো।
বাবা গো
হো আজকে রাত থাইকে না, তারপর কালকে বেঁচে যাবো।
ওই বাচ্চাকে দিয়া বেরিয়ে দাও।
না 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 না, আজকে ওই যে বান্ধবী থাকবার কইতে আছে।
আয় বান্ধবী না শুনে দাও
কথা কই হ্যাঁ কোন নাইলাম এক তাওয়ের পাশে ছাড়া দিন আবার তাওয়ের আবার আরেক বান্ধবী দিয়ে ডাবল হিজড়ে
কো
কি বাকি রে
ভালোই আছে, এই এবার কুল কুল করে।
কোথাও অমনি দিলেন কে
কুলু গুলো করে, কুলু গুলো তাই ভালো তাই
ও
তাও
নাকি? হ্যাঁ খোদা, হ্যাঁ খুব ভালো আছে। জুয়ান বলা হান তো না ভালো বলা হান কুলু গুলো তো করবো এটা।
কি থুইয়া কি করে এখন আবার আলাপ করতে আছেন আপনি?
ওই তোর কথা কই না, তুই এত রাগ করস কি নিকে?
তুমি এটা কথা কই, তোরই মেয়ের জামের ভাই, তুই মেয়ে বিয়ে দিছ সেই বেতে এটা সম্পর্কটা তো না করাই ভালো আছে।
ও বুঝুসি রে, মেয়ের জামাই আমার ভালো আছে, যার নয় নে যার ভালো লাগে, বুঝছা কি?
এ আবার সারতে সারতে শেষই করে হেলাইলি, বুঝাস না? এই সব পোলাহান বেশি তালা তালা করিস না, দুই দিন পরে স্টক করবো।
আর না আলো, এর আগে তো আর 10টা পারি আসাল, আমি তো বুঝি, আমি বুঝি নাকি
না এইটাই কথা। কারণ তুই তো
আচ্ছা দনছে না দেই বাচ্চা দনছে না আইবেন বাচ্চা বাইরে দেখা করে
কি এর বাড়িতে যাবো, তুই এত বাড়ি বাড়ি করস কি নিকে?
আপনি খালি ব্যাগ ইষ্টি বাড়ি ঢুকে নিয়েছেন দিকে খালি বাধ্য করে বাড়ি থাকবেন মুখে মুখ পাড়ির বাড়িতে যাবো।
আজকে বান্ধবীর বাড়ি থাকমু।
হ্যালো, হ্যাঁ জানু, কি কও?
আজকে আজকে না আমার বেতে ইষ্টি আইছে, আমার এক বান্ধবী আইছে, এই ক্লাসম্যান ছোটবেলা যে গাছ তুলি একসাথে চল্লা করতাম। আয় বান্ধবী আর কথা কইতে দুঃখিত, আমার যে এই পুরান প্রেমিক ট্রাক ড্রাইভার এই কালু কালু আজকে আমার বেতে আইতাছে। শোনা তুই আমার বেতে আজকে থাকার না, তুই অন্যান্য চেষ্টা কর। ওই যে শিলা করতে যা, শিলা তো খালি থাকে একা বেডরুম আর শিলার বুকলে জায়গা, শিলা ওই যে জায়গায় যে মেসের মার্কেট অনেক বাসা নিছে, শিলার রুম টু বলে এসি রুম, অনেক যা অনেক আরাম পাবি মজা পাবি।
ও তাই
হে হে না আবার কি তাও এসির মধ্যে
ওটা আমাকে আর একটা গতি আর একটা হিজ দে বাসায় যাবো।
আমি অত কাম নাই, আমি বাইতে যাই এসির মধ্যে থাকলে আমার ঠান্ডা লাগবো।
এই যে পুতুরা পুতুরা প্রেমিক শোনাও তোমার একটা কথা, আমার বেতে বান্ধবী তোমার থাক পাতাইছিল, আমার আবার দুইটা রুমে যে ঘরেই দেয়, আমার আবার পুরান একটা প্রেমিক আছে তো কালু ট্রাক ড্রাইভার, হে রাজশাহী বাড়ি হে আজকে আইতাছে।
ওই যে টাকা দেবে। আচ্ছা তাও বাইতে নিয়ে না।
এই যে রাতে একটু হুসকি মুসকি খাবো, আমোদ ফুসকি করবো তো একটু নাচা গান হবো, এই জন্য না করলাম।
আচ্ছা যাই গে বান্ধবী।
বান্ধবী দেখ আমি না রাহিস বাবা, তুই তো এলা খাল আগের ওই যে ইয়ে রে তো মাইরাই হেলাইছিল, অবাক করিস না।
তো না পেঁচা রয়েছে, আয় আমার নৌকায়।
অন্য বানাইলাম রে, কিসের বান প্রেম করে নিলাম না। এই তাও ওই পুতুরা প্রেমের মধ্যে দাদা বিরাট ভেজাল, আমি যাই এক পাইলে হে যাই আরেক পাইলে।
সবটুকু হইছে আপনার বাপের দোষ। আপনার বাপের মধ্যে যত গুড়ায় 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 পেস।
এই সেরি কথাবার্তা সামাল দেয়া কবি, কোন থেকে উঠাইছস? হ্যাঁ, আমার বাপের নামে বদনাম করস?
হ্যাঁ, বদনাম করবো না, বদনাম করবো না কি লিগা?
হ্যাঁ,
আমি যেই সারার লগে প্রেম প্রীতি করতাছি, যেই সারারে নিয়ে আমি বাসর ঘর দেখার স্বপ্ন দেখি, বাচ্চা কাচ্চা হবো, ওই পোলারে নিয়ে আপনার বাপে করবো কি লিগা? হ্যাঁ শোনো মিয়া,
পোলাটা কেডা? কি আমার দাবরের লগে প্রেম করে আবার বড় বড় কথা কও তুমি?
বড় বড় কথা কমু না কি লিগা? যেই পোলাটার লেগে আমি আমার জীবন বিসর্জন দিয়ে দিতাছি, ওই পোলাটার আপনারা ধরে রাখেন কে? হ্যাঁ, আপনার কি সমস্যা, আপনার বাপের কি সমস্যা এটা কোন?
এই যে বাড়ি থেকে বাড়া, বাড়া গেছি।
কেডা? আমার লাভ যাইবো তাও আমি যাবো না। আপনারা মারতে মারতে আমার ফাটা ফাটা করে দেন, তারপর আমি এই ফাইতে যাবো না।
যাবি না, যাবি না।
আমি জাল লেগে আইছি হেরে।
এই যে বাবু অবো করেন গিয়া
এই গেদি নারাই করস কান কি?
এর লগে কি সম্পর্ক?
কান্দে গে
এর লগে
আইছো তুমি
হ্যাঁ
কোলে নাও, কোলে নাও, কোলে নাও, আইছে, নাও নাও, কোলে নাও।
জানে মান।
এই এই নামাও নামাও নামো নামো
নাম কইছি, নাম।
দূর তা ওই
না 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 না।
এই যাব্বা
এই মেয়ে, এই মেয়ে, তুমি ওর শরীরে এমনি করে করলো না কেন?
আও
হ্যাঁ ও একটা বোন পুরুষ।
ওমা, এই যে হিজলা আইছে।
এই কিসের হিজলে?
হ্যাঁ
এই কিসের হিজলে? কার কে হিজলা বলো তুমি?
দেইস দেইস করে কি?
হ্যাঁ কিসের হিজলা?
আব্বা,
এই যে শুনেন,
তা ওই
আইসা না তুমি ওকে কোলে নিছো তে তোমার করলো কেন?
তা ওই থামেন, উবা করেন না, উবা না গেছেন কিছু
তোমাকে ছুবো কেন?
ও আমার ভালোবাসা আগে থেকে।
কিসের ভালোবাসা? আমি কি ভালোবাসা তোমার কম দিছি বা কোন কোন হান কমতাছে?
এই রে তা ওই আপনার ভালোবাসা নাকি আমার ভালোবাসা নাকি মনে ভেজাল আছে আপনাকে তাও।
আব্বা, তুমি এগুলা কি করতেছো?
ভাই গেদি তুই রাগারাগি করতাছ কি নিগে?
রাগারাগি করবো না, তুমি তো আমার দেওয়ারে নিয়ে এনে এনে যাও মানুষের।
এই যে
জামাই বাবা, এই যে জামাই,
মাইরে না।
জামাই।
তুমি রাগারাগি করতেছো কেন?
আপনি আমার ভাইটারে কই রাখলাইছুন কি? হ্যাঁ, আমার ভাইটা কি বাদুরা ধরছে? হ্যাঁ, হাই সালাম দাদা, তোরা কি কোনো বাদুরা ধরছে?
আমি বারবার কইছি তাও আমার ভাই রাগারাগি করছে, আমার বাচ্চা আমার দেন খালি কথা অমুক বান্ধবী বেঁচে তোমাকে বান্ধবী বেঁচে এনে কই নিয়ে যায়।
এ ছেলে নাকি ভালোবাসার অভিনয় করছত কথা না?
কোনে ভালোবাসা আমি ভালোবাসি, আমারও ভালোবাসে।
এই ভালোবাসা তাহলে আব্বা
তাও এটা না না আমি কি করব?
এখানে আত্মীয় বাড়ি গেছিলাম, কতদিন ধরে আত্মীয় বাড়ি বেড়াবার যাইনি, তাই
আমরা শরম আছে, আমরা শরম আছে। হ্যাঁ, আমার বাইরে নি, আমার বাইরে আসল নায়কের নাগাল, ওরে করছুন কি? ওরে না একবারে লেভেন সুসের নাগাল বানাই ফেলাইছে।
খায় না কোনটা, কত হাদি, আপেল হাদি, কমলা হাদি, বেদানা হাদি, কিচ্ছু খায় না।
হ্যাঁ আমার বাচ্চা, এই তোর বাবার খাদা, তোর বাপ বাপ ধইরাইছে কি?
এটা আমার দোষ।
হ্যাঁ,
এই যে আব্বা শোনো, মাইয়া বিয়া দিছো, মাইয়া শ্বশুর বাড়ি কি তোমার?
মান সম্মান শেষ করে ফেলাইছে।
আর তুমি যাবা দাওয়ান নিয়ে ঘুরো, এলাকা দিয়ে রাউড়িয়ে গেছে, খারাপ খারাপ কথা কয় মানুষে।
আমি ওর ভালোবাসি।
আরে আমরা কি ভালোবাসুন?
আব্বা তুমি এগুলো বাদ দিয়ে তুমি বাড়ি যাও।
কি আর ভালোবাসুন আপনি?
চাচা
আমরা কি আর ভালোবাসুন?
হ, ওর আমি জান দিয়ে পান দিয়ে ভালোবাসি।
হ্যাঁ,
এ হে হিজলাই বলে আবার ভালোবাসে। আপনি একটা হিজলা আরেকটা হিজলা ধরে ভালোবাসা লুতুপুতু প্রীতি করবেন, এই সারার লাগে আপনার কি? হ্যাঁ
High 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 high, হতিনি কি করে কয় গো, লুটু মুটু করবো। ওটা আমার ভালোবাসা, ওটা আমার কই যায়, ওটা আমার আত্মা। আমি ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে ছাড়া আমি গলায় ধরে মরবো, আমার গলায় ফাঁসি দিয়ে মরবো।
ও বাবু,
যা তোর বাপের নাকি যা, তোর বাপের নাকি যা।
আব্বা তুমি যাও না,
হ্যাঁ,
কোনে
তাও শোনেন
তুমি বাড়ি যাও।
আমি বাঁচতে যাবো না।
একটা কথা কইছো না, আপনি হলেন আমাকে তাও বড় ভাই শ্বশুর, আপনার নিয়ে যদি আমার নিয়ে ঘুরেন মাইসে খারাপ করছো না।
তুমি আমার তাও তুমি আমার জান কো, তুমি আমার পাখি।
আব্বা আব্বা
আজকের পরে থেকে, আজকের পরে থেকে এই মেয়ে তুমি আজকে অনেক কোর্ট ম্যারেজ করবা, বুঝছো কি? কই দিলাম। আর আব্বা, আমরা যদি আর একটা দিনে আমার ভাইয়ের মুখে সব ফালান, আমরা চোখ কানা করবো আর আপনার মেয়ের ডিভোর্স দিব।
আমি আজকেই ফাঁস নেবো, ওই যে ঘরে ফাঁস নেবো। আমি যাইতাছি, আমি আরো আমার বান্ধবী কত ডাইকে এনে এই বাড়িতে আমি আগুন ধরাই দেবো। আমার ভালোবাসাকে যদি আমি না পাই, এই যে কয়ে গেলাম সাজলু, তুই কথাটা মনে রাখিস, আমার কলেজাকে আমি নিয়েই ছাড়বো।
হ্যাঁ, তোর বাপের বাচ্চা।
এই যে শোনো, আমার লাগে রাগ করে কি হবো?
বাই থাইকে ভাবি রে মেরো না।
একটা বুদ্ধি দেয়, এই যে শোনো, খাগা।
হ্যাঁ ঠিকই কইছে ভাবি। এই দেখুন তুমি আর আমি ঢাকা যাই একবার চাকরি টাকরি করে একবার বিয়া টিয়া নেই করবো। এই যে আপনারা বুঝছেন এই তাও ভিতরে আর আমার নাগাল করে ভালোবাসা করেন না, আসলে বা ভালোবাসা করা ঠিক নেই।